নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। মঙ্গলের রাশি পরিবর্তন, আট রাশি প্রচুর সম্পত্তির মালিক হতে চলেছে। অর্থাৎ সাতই জুন মঙ্গল কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সিংহ রাশি মঙ্গলের মিত্র রাশি, অর্থাৎ রাজার ঘরে সেনাপতি প্রবেশ। দেখুন, এতদিন মঙ্গল বক্রী ছিল, নিচস্থ ছিল, অর্থাৎ মঙ্গলের যে বলবত্তা সেটা কিন্তু কমে গিয়েছিল। এই যে সিংহ রাশিতে মঙ্গল যখন প্রবেশ করবে, তারপর থেকে কিন্তু এই আট রাশির অনেক দিক থেকে লাভ হবে। অর্থাৎ এই সময়টা আমি বলবো আট রাশির ক্ষেত্রে এই মঙ্গলের রাশি পরিবর্তনে বেশ কিছু অপরচুনিটিগুলো কিন্তু অপরচুনিটি নিশ্চিত নিশ্চিত রূপে আসবে। দেখুন, মঙ্গল আমাদের ভূমি সম্পত্তির কারক গ্রহ, মঙ্গল আমাদের সাহস পরাক্রম এর কারক গ্রহ। আর এই মঙ্গল যখন পাওয়ারফুল হয় কি না, তখন কিন্তু সুখের সাগরে এই রাশিগুলির মানুষ কিন্তু চলে আসবে। দেখুন, যাদের মঙ্গল ভালো রয়েছে কি না, দেখবেন তারা খুব অল্প বয়সে খুব অল্প বয়সে আপনার ভালো একটা চাকরি, ভালো একটা জব করে। বা মঙ্গল যদি ভালো থাকে আপনার প্রচুর সম্পত্তি থাকবে, আপনার একাধিক বিজনেস থাকবে মঙ্গলের জায়গাটা। মঙ্গল যদি আপনার ভালো থাকে, আপনি সেনাবাহিনী, আপনি উচ্চ পদস্থ কর্মচারী, এই জায়গাগুলো কিন্তু মঙ্গল কিন্তু দেখায়। একজন ভালো সার্জেন্ট হতে গেলে, অর্থাৎ মেডিকেলে যদি একজন ভালো সার্জেন্ট হতে হয় কি না, সেখানে কিন্তু মঙ্গলের কিন্তু ভূমিকা থাকা কিন্তু দরকার। মঙ্গল যদি কোনো জন্মকুণ্ডলিতে ভালো থাকে, একজন ভালো সার্জেন্ট কিন্তু হতে পারে। মঙ্গল আপনার ভালো থাকলে আপনি একাধিক সম্পত্তির মালিক, বা মঙ্গল ভালো থাকলে আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্কের ভালো থাকবে। এই জন্য আমি বারবার বলি মঙ্গলকে আগে ভালো করুন। এবং মঙ্গল যদি খারাপ হয় কি না, দেখবেন মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন। মঙ্গল খারাপ আছে, দেখবেন আপনার প্রচুর ঋণের উপর ঋণ, একটা ঋণ শেষ করতে না করতে আর একটা ঋণ আপনার হয়ে গেছে, বা একটা ঋণ শেষ করতে গিয়ে আরেক জায়গায় আপনি ঋণ করে বসে, অর্থাৎ ঋণটা আপনার ঘাড় থেকে কিন্তু নামবে না। অর্থাৎ মঙ্গল যখন খারাপ থাকবে, ঋণ, শত্রুতা, মামলা মকদ্দমা, এই জায়গাগুলো কিন্তু বাড়বে। তো মঙ্গলের আগে বলবত্তাকে বৃদ্ধি করা কিন্তু দরকার আছে। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল কেমন রয়েছে, অর্থাৎ মঙ্গল যেমন মঙ্গলময় করে, মঙ্গল আবার অমঙ্গলের কারকও কিন্তু হয়।
আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি নিচস্থ বা মঙ্গল যদি শনির নক্ষত্রে অথবা মঙ্গল যদি রাহুর সঙ্গে যুক্ত থাকে বা শনির সঙ্গে যুক্ত থাকে, মঙ্গলের যে বলবত্তা সেটা কিন্তু নষ্ট হয়। তাই আমি বারবার বলি, মঙ্গলের যে জায়গাটা সেটা আপনারা আগে রেকটিফিকেশান করুন। আমি একটি কথা আপনাদের কাছে অনুরোধ করি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যাতে রয়েছেন, আপনার অর্থনৈতিক, আপনার কেরিয়ার বা আপনার একটা জব করছিলেন, জব আপনার চলে যাচ্ছে, বা আপনার জবের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশান হচ্ছে না, বা প্রমোশনটা আটকে রয়েছে বা ট্রান্সফারটা আটকে রয়েছে, এখানে কিন্তু অবশ্যই রেকটিফিকেশানগুলো কিন্তু করা কিন্তু দরকার। এবং নারীদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু বিবাহের কারক গ্রহ। আপনার যদি মঙ্গল যদি অশুভ থাকে, বিবাহের ক্ষেত্রে কিন্তু বিড়ম্বনা কিন্তু করবে। তাই মঙ্গলকে আগে পাওয়ারফুল করুন, দেখবেন নিশ্চিত নিশ্চিত রূপে আপনার বিবাহ হান্ড্রেড পারসেন্ট ঘটবে। এবং সর্বোপরি আপনারা হনুমানজির উপাসনা করুন। প্রতি মঙ্গলবার আপনারা হনুমান মন্দিরে আপনারা যান, হনুমান মন্দিরে গিয়ে আপনারা চ্যামলি তেলের প্রদীপ আপনারা দিন এবং পাশাপাশি হনুমান চল্লিশা, সংকট মোচন হনুমান স্তোত্র আপনারা যদি পাঠ করতে পারেন, আপনাদের জীবনে মঙ্গলের জায়গাটা কিন্তু ভালো হবে। আর মঙ্গল যখন ভালো হবে, আপনার যে কোনো বাধা বিঘ্ন, অর্থনৈতিক স্থিতি, এই জায়গাগুলো এবং সম্পত্তি লাভ আপনার কিন্তু হবে। অর্থাৎ মঙ্গল হচ্ছে ভূমি কারক গ্রহ এবং মঙ্গল, আমি আবারও বলবো, আমাদের ব্লাড, শরীরের যে ব্লাড সার্কুলেশনটা রয়েছে কি না, এটা মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত। দেখবেন মঙ্গল ভালো থাকলে যথেষ্ট এনার্জি, পরাক্রম বৃদ্ধি কিন্তু করে। আর মঙ্গল যদি অশুভ থাকে, দেখবেন যে কোনো কাজে ধীরে ডিলে হয়ে যাওয়া। মঙ্গল, আমি আবারও বলছি, মঙ্গলের জায়গাটা কিন্তু একান্ত দেখা কিন্তু দরকার রয়েছে। এবং মঙ্গল কিন্তু দুর্ঘটনার কারক গ্রহ। আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্টালি অনেক কাজ হয়ে যায়, সেই দুর্ঘটনাগুলো কিন্তু মঙ্গলও কিন্তু ঘটায়। তাই আগে মঙ্গলটাকে আগে দেখুন আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে। আপনারা কি করেন, শুধুমাত্র রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন, কৌশিকদা আমার রাশির নাম আছে মঙ্গল, আমার কেমন আছে। দেখুন, রাশির নাম শুনে বেরিয়ে গেলে কিন্তু হবে না। আমি বারবার বলি, আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখতে হবে, মঙ্গলের প্লেসমেন্ট দেখতে হবে। মঙ্গল যদি আপনার রুচক নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করে বা কুলদীপক রাজযোগ সৃষ্টি করে, মঙ্গলে কিন্তু তিন তিনটি রাজযোগ রয়েছে, রুচক, কুলদীপক এবং লক্ষ্মী যোগ। এটা অর্থাৎ এই তিনটি রাজযোগ যদি আপনার ক্ষেত্রে থাকে, আপনার মঙ্গল কিন্তু অতীব শুভ কিন্তু ফল কিন্তু দিবে। দেখুন, কোন কোন রাশিকে ভালো দেবে। প্রথমে আমি বলবো সিংহ রাশি। সিংহ রাশির রাশিতে যেহেতু অবস্থান করে রাজার ঘরে সেনাপতি প্রবেশ এবং আপনার ভাগ্যাধিপতি, অর্থাৎ সিংহ রাশির আগামী দিন কিন্তু খুব ভালো যেতে চলেছে, একটা গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। আপনাদের <clears throat> একটা অপরচুনিটিগুলো আপনাদের আসবে। সম্পত্তি, ভাগ্য, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ কিন্তু পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশি তুলা রাশি। তুলা রাশি যেহেতু আপনাদের সপ্তমেশ এবং ধনেশ, আপনার একাদশ অর্থাৎ ইনকাম সোর্স আপনাদের বাড়বে, লাভ আপনাদের হবে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় আসবে, ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আপনাদের কোনো সম্পত্তি থেকে এই সময় লাভ কিন্তু দিবে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কর্মযোগ কিন্তু ভালো দেবে। আমি বলবো নতুন কোনো চাকরির সুযোগ আপনাদের আসবে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, পদোন্নতি, পদপ্রতিষ্ঠা এই সময় কিন্তু হবে। আপনি মঙ্গল যদি ভালো থাকে, মঙ্গল ভালো থাকলে আকস্মিক ধনপ্রাপ্তি আপনার হবে, কোনো প্রপার্টি থেকে এই সময় আপনাদের লাভ কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনার সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটি রাশি ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তন অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। এরপর যে রাশি রাশি ধনু রাশি। ধনু রাশি দেখুন আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো দিবে। পঞ্চম এবং নবম এখানে আসে, নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে। আপনাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট দিবে, আপনাদের প্রতিবন্ধকতাগুলো কাটবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা দিবে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশির এই মঙ্গলের রাশি পরিবর্তন পঞ্চমভাবে, অর্থাৎ আপনাদের সন্তান সুখ, আপনাদের সম্পত্তি, আপনাদের কেরিয়ার এই সময় ভালো দিতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। কোনো নতুন কাজের সূচনা এবং কোনো নতুন সম্পত্তি লাভের জায়গা কিন্তু রয়েছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি কর্কট রাশি, ধনভাবে মঙ্গল অবস্থান করছে। কে? আপনার কর্মাধিপতি এবং আপনার পঞ্চমপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি এবং আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে এই মঙ্গলের রাশি পরিবর্তন অত্যন্ত লাভজনক করতে চলেছে। আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করতে চলেছে কর্কট রাশি। কর্কট রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ, আপনাদের সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জ পর্যন্ত আপনাদের হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। প্লেস অফ চেঞ্জ হওয়ারও সম্ভাবনা কিন্তু কর্কট রাশির এই সময় দেখা যাচ্ছে। পর যে রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে, সম্পত্তির দিক থেকে আপনারা এই সময় লাভ পাবেন বৃষ রাশি মঙ্গলের রাশি পরিবর্তনে। বৃষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের বিজনেস ক্ষেত্রে এবং আপনাদের বিদেশ থেকে এই সময় লাভ আপনাদের হতে চলেছে। একদম শেষ যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা দিবে, কিন্তু আপনাদের ব্যবসাটা ভালো দেবে, আপনাদের ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে এবং কর্মক্ষেত্রে নতুন চাকরির অফার আপনারা পেতে পারেন বা প্রমোশন হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে আপনাদের সুনাম বৃদ্ধি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের সাহস পরাক্রম বাড়বে, বেশ কিছু মাঙ্গলিক ক্রিয়া আপনাদের এই সময় হবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ নিয়ে আসতে চলেছে।
এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতে চলেছেন। অর্থাৎ এই মঙ্গলের রাশি পরিবর্তনে আগামী দিনে এই রাশিগুলো অত্যন্ত শুভ ফল পেতে চলেছে। এর পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ধন্যবাদ।